হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মিতু। আমি আজকে আপনাদের সাথে কিছু সমস্যার কথা শেয়ার করার জন্য চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়িতে লাগানো কিছু গাছ, বাড়ির আঙ্গিনায় কিছু গাছ লাগানো আছে। তার মধ্যে পেঁপে, লাউ, করলা, পুঁই শাক, মিষ্টি কুমড়া গাছ, মরিচ গাছ, এই সব কিছু মিলিয়ে মানে বাড়িতে লাগানো আছে। তো কিছু গাছ নিজে নিজে উঠে, কিছু গাছ আমরা রোপণ করেছি। কিন্তু যেইগুলা নিজে নিজে ওঠে ওইগুলা নিয়ে তো ততটা সমস্যায় পড়তে হয় না, কিন্তু যেইগুলো আমরা শখ করে লাগাই ওইগুলো নিয়ে আসলে একটু প্রবলেমে পড়তে হয়। আসলে আমি চাকরি করার সুবাদে কখনো গাছ যত্ন বা গাছ লাগানো ওই বিষয়টাতে আগ্রহী থাকি না, সবটাই আমার আম্মু করে। কিন্তু আমার বাড়িতে অনেক দিন আগে আমার বোন গাছ লাগিয়েছিল, অনেকগুলা ফলন ভালো এসেছিল। কিন্তু আমার আমার লাউ খুব পছন্দের একটি শাক এবং সবজি বলতে পারেন। তো এই শখ করে এর থেকেই আমি নিজে বীজ কিনে তারপরে লাগিয়েছি। কিন্তু অনেকটা ভালো লাউয়ের গাছগুলা অনেকটা ভালোভাবে হয়েছে, কিন্তু ফল আসতেছে না ততটা, ফল আসলেও পচে যায়। তো এটার জন্য যদি কোনো কিছু জানা থাকে তো আমাকে বলবেন। আর আমার সবচেয়ে পছন্দের গাছ হচ্ছে আদামনকুনি, যেটা আমরা কুমিল্লার ভাষায় বলি, কিন্তু বইয়ের ভাষা থানকুনি পাতা। মাশাআল্লাহ অনেকটা সুন্দর করে ধরে আছে। আর এই যে পেঁপের চারা দেখতেছেন বা পেঁপে, এগুলো আমার আম্মু গাছ বাড়িতে নিজে নিজে উঠলে আমার আম্মু বিভিন্ন জায়গায় গিয়ে নিয়ে নিয়ে লাগাই দেয়। দেখেন অনেকটা সুন্দর করে ধরে আছে। এই যে আনারস আমার আম্মু লাগিয়েছে, এখনো পর্যন্ত ফলন আসে নাই। মূলত কবে আসে ফলন, কিভাবে আসে আসলে আমি জানি না। তো আমার দেখেন আমার বোনের ছেলে কি করতেছে গাছের নিচে বসে বসে।
তানিম কি করে এদিকে?
খেলতাছি।
এই গাছের তলে ভিতরের মাচার মধ্যে বসে বসে মানুষ খেলে।
তুমি ক্যারাম বোর্ড খেলতেছি।
হ্যাঁ,
ক্যারাম বোর্ড তুমি নিলি।
এদিকে ক্যারাম বোর্ড খেলতেছো।
গাছের নিচে বসে খেলা করতেছে।
কাগজগুলো কিসের খালামণির?
হ্যাঁ, হ্যাঁ, নষ্ট বিসমিল্লাহ।
ওই পাশেরটাকে ইসমাইলে।
মামা।
হুম।
আমি বলতেছি তুমি যে এখানে খেলো গাছগুলা নষ্ট হবে, কয় না খালামণি, খেলা শেষ হলে উঠে চলে আসবো। তো ভালো লাগে তার সব সব কিছুই, মানে তার খেলাধুলা, তার সাথে কথা বলতে, এবং তার কোনো কিছুতেই আপত্তি করি না, কারণ একটা মাত্র বোনের ছেলে আমার। তো গাইজ, আমার এই প্রবলেমগুলার সমাধান যদি আপনাদের কাছে কারোর জানা থাকে যে কি করলে আমার লাউ গাছে ফলন বেশি আসবে এবং ফলনগুলো পচে যাবে না, নষ্ট হবে না, সেই যদি কোনো অ্যাডভাইস থাকে আমাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব এইভাবে আমার গাছগুলোকে পরিচর্যা করতে। আপনাদের কমেন্টগুলো দেখবো যে যদি আমার ওরকম ফলন আশা করি যে বেশি হবে, সেই জন্য কোনো এক্সপার্ট লোক যদি আমাকে অ্যাডভাইস করে যে এইভাবে করলে ভালো হবে, আমি ফলো করবো ইনশাল্লাহ।